শীত ও কুয়াশার চাদর ভেঙে হাজারো ভক্তদের মিলন মেলা বেতাগী গ্রামে। অনেক দিন পরে যেন স্বপ্ন এলো ধুতাঙ্গ ভান্তে ও শিষ্যদের পদচারণায় উজ্জীবিত বেতাগীবাসী।
দেবমানব পূজ্য প্রতিসম্ভিদা সহ অরহৎ অনুবুদ্ধ ভদন্ত শীলানন্দ মহাস্থবিরের ঊনপঞ্চাশতম বর্ণাঢ্য ও রাজকীয় জন্মদিন ভূমিদান ও সঙ্গদান অষ্টপরিষ্কার দান সহ একক সদ্ধর্ম দেশনা অনুষ্ঠান চট্টগ্রামের রাঙ্গুনিয়া থানার ঐতিহ্যবাহী বেতাগী গ্রামের ঐতিহাসিক বনাশ্রম ভাবনা কুটিরে অনুষ্ঠিত হয়েছে গত পঁচিশ ও ছাব্বিশে ডিসেম্বর রোজ বৃহস্পতি ও শুক্রবার।
নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। আজকে বেতাগী বনাশ্রম ভাবনা কুটির শুধু বেতাগী গ্রামকে আলোকিত করেছে তা নয়, আজকে এই রাঙ্গুনিয়াবাসীর মুখকেও উজ্জ্বল করেছে। বান্তের সাত বছর পুণ্যের পর সর্বপ্রথমে রাঙ্গুনিয়ায় এই বেতাগী গ্রামে বান্তে পদার্পণ করেছেন ধর্মদানের উদ্দেশ্য নিয়ে। আজকে এই বেতাগী বনাশ্রম এলাকা আজকে তীর্থভূমিতে রূপান্তরিত হয়েছে।
শ্রাবক বুদ্ধ ধুতাঙ্গ ভান্তে এসে বেতাগী গ্রামে, ধন্য ঋণ করেছ মোদের গ্রামবাসীকে।
চারিদিকে সাজ সাজ রব তোমারই জন্মদিনে, কি যে আনন্দ দেখো ভক্ত পূজারীর মনে।
শ্রাবক বুদ্ধ ধুতাঙ্গ ভান্তে এসে বেতাগী গ্রামে, ধন্য ঋণ করেছ মোদের গ্রামবাসীকে।
চারিদিকে সাজ সাজ রব তোমারই জন্মদিনে, কি যে আনন্দ দেখো ভক্ত পূজারীর মনে। শ্রাবক বুদ্ধ ধুতাঙ্গ ভান্তে এসে বেতাগী গ্রামে।
নারী পুরুষ জোয়ান বুড়া ধনী গরিব মিশে আজ ভেদাভেদ ভুলে মোরা হয়েছি যে এক সাথ।
ও নারী পুরুষ জোয়ান বুড়া ধনী গরিব মিশে আজ ভেদাভেদ ভুলে মোরা হয়েছি যে এক সাথ।
বন্দী হলাম এক বন্ধনে, বন্দী হলাম এক বন্ধনে, থাকি যেন একে সনে প্রার্থনা তোমার চরণে।
তোমারই আগমনে তোমারই আশীর্বাদে উজ্জীবিত নারী পুরুষ আনন্দের ঢেউ অন্তরে। শ্রাবক বুদ্ধ ধুতাঙ্গ ভান্তে এসে বেতাগী গ্রামে।
বনাশ্রম ভাবনা কুটিরে যেদিন তোমার হয় যাত্রা, সেদিন থেকে তুমি মোদের হয়ে আছো ধর্ম পিতা।
পঁচিশে ডিসেম্বর রাঙ্গুনিয়ার বৌদ্ধ মহাধাতু চত্বর থেকে র্যালি ঢাকঢোল সহকারে রাজকীয়ভাবে শতাধিক গাড়িবহর নিয়ে ধুতাঙ্গ ভান্তেকে নিয়ে আসা হয় বেতাগী গ্রামে। এরপর ছাব্বিশে ডিসেম্বর ভোর ছয়টা থেকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পূজনীয় ধুতাঙ্গ ভান্তের কেক কাটার পর আরণ্যিক ভিক্ষু সংঘকে পিণ্ডদান করা হয়। এ সময় অনেক নারী পুরুষ অংশগ্রহণ করে অনিন্দ্য সুন্দর প্রতিরূপ দেশের মতো একটা পরিবেশ সৃষ্টি হয়। এ সময় বনাশ্রম ভাবনা কুটিরের পূজনীয় অধ্যক্ষ জ্ঞানময় ভিক্ষু সহ অন্যান্য ভিক্ষু সংঘরা উপস্থিত ছিলেন।
হিমালয়ের ভূমি দান করা হচ্ছে তা উৎসর্গ করে অল্প কিছুক্ষণের মধ্যে শ্রদ্ধেয় পূজনীয় ভান্তে আমাদের সভাস্থলে আগমন করবেন। সবাই যে যেভাবে আছেন শান্ত সমাহিত চিত্তে শ্রদ্ধেয় ভান্তে প্রবেশের সাথে সাথে সাধুবাদ প্রদানের মাধ্যমে পূজনীয় ভান্তেকে বরণ করে নেবেন।
ধুতাঙ্গ ভান্তের উনপঞ্চাশতম আজ জন্মদিন। আমি আমার প্রিয় বেতাগীবাসী এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে জন্মদিনের শুভ জন্মদিন জানাচ্ছি।
যে অনুষ্ঠান যার জন্য এখানে আমরা সমাগত হয়েছি, উনি যদি জন্মগ্রহণ না করত আমরা এই অনুষ্ঠান আদি করতে পারতাম না। সেই সুবাদে আবারও বন্দনা নিবেদন করছি।
এ সময় বেতাগী গ্রামবাসী এবং জন্মদিন উদযাপন পরিষদ, যুব সম্প্রদায় এবং দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীরা ঢাক ঢোল সহকারে কাঁধে করে র্যালি ও সাধুধ্বনিতে ধুতাঙ্গ ভান্তেকে বনাশ্রম ভাবনা কুটিরে নিয়ে যায়। চারিদিকে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় ধুতাঙ্গ ভান্তের ঊনপঞ্চাশতম এই জন্মদিন উৎসব। সেই সাথে জন্মদিনে জনস্রোতে আনন্দধারা সৃষ্টি হয় এবং ইতিহাস সৃষ্টি করে ধুতাঙ্গ ভান্তের ঊনপঞ্চাশতম এই জন্মদিন উৎসব।
আমরাও এইভাবে বৃদ্ধ বৃদ্ধা হব, আমরাও রোগে আক্রান্ত হব, আমরাও এইভাবে জরাজীর্ণ আক্রান্ত হব, আমরাও এইভাবে নানান প্রকারের দুঃখ অনুভব করব। কিন্তু সবাইকে একটু চিন্তা করে এই দুঃখ থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় আছে কি না, এটা আমাদের মনের মধ্যে একটা ধারণা মানে চিন্তা উৎপন্ন হতে হবে। এটা যদি উৎপন্ন না হয় তাহলে আমরা এটা এই উপদেশগুলো এখানে কোনো কাজে লাগবে না। বুদ্ধ এই ধর্ম এই ধর্মচক্র প্রবর্তন সূত্রে এই যে মানে চক্ষু করানি, জ্ঞান করানি, উপসমায়া, অভিজ্ঞায়, সম্বোধায়, নিব্বানায় সংবর্ততে, এখানে কিন্তু সিরিয়াল ভাবে ওখানে বলেছেন চক্ষু করানি, প্রথমে চক্ষু উৎপন্ন হতে হবে। এখন আমাদের যে চর্মচক্ষুগুলো আছে, এই চক্ষু দিয়ে ওটা দেখা যাবে না, এটা আমাদের প্রজ্ঞাচক্ষু উৎপন্ন হতে হবে, জ্ঞানচক্ষু উৎপন্ন হতে হবে।
এ সময় পুণ্যার্থীরা ধুতাঙ্গ ভান্তেকে শুভেচ্ছা জানাতে থাকে।
Happy birthday, Bhante. Happy birthday, Dhutanga Bhante.
আবার বান্তের সামনে রাখতে হবে, সামনে রাখতে হবে। কুমার মধ্যম গ্রামবাসীদের পক্ষে রূপাল বড়ুয়া, চমক বড়ুয়া, রূপাল বড়ুয়া, চমক বড়ুয়া কেক নিয়ে যাবেন। বেতছড়ি খাগড়াছড়ি থেকে আগত পুণ্যার্থীবৃন্দ মোমবাতি এবং অন্যান্য সামগ্রী প্রদান করবেন গোলকচন্দ্র বড়ুয়ার বাড়ি। আর্য সত্য প্রজ্ঞা বিমুক্তি বিহার মহামুনি, আর্য সত্য প্রজ্ঞা বিমুক্তি বিহার মহামুনি যাবেন। প্রকৌশলী মিহির বড়ুয়া, মিঠন বড়ুয়া, সমীরণ বড়ুয়া, নিকাশ কৃষ্ণ, নিকাশ এবং কৃষ্ণা বড়ুয়া, ঢাকা। নজরটিলা গ্রামের ছাত্রছাত্রীদের পক্ষে কেক নিয়ে যাবেন। জয় মধ্যম মাদার্শা তথাগত পারমিতা ধর্মাপেক্ষা সেবক সংঘ, দেন পারমিতা গ্রুপ, ধম্মা সুভাতি ইন্ডিয়া, ধম্মা সুভাতি ইন্ডিয়া, তারা রাখবেন। দীপন চাকমা, শুদ্ধধন চাকমা চট্টগ্রামের পুণ্যার্থীদের পক্ষে কেক নিয়ে যাবেন। সুসেন শানু একাডেমি, সাক্ষ্যনগর, ফটিকছড়ি, আব্দুল্লাপুর, কেক নিয়ে যাবেন। পঞ্চবুদ্ধ সেবক সংঘ ঢাকা পুষ্পস্তবক অর্পণ করবেন। যারা কেক নিয়ে আসছেন নাম নিয়ে যাবেন, নাম ঘোষণা করা হবে।
বিভিন্ন সংগঠন, গ্রাম, বিহার এবং ব্যক্তিগত পক্ষ থেকে পূজনীয় ধুতাঙ্গ ভান্তেকে কেক প্রদান করার পর ধুতাঙ্গ ভান্তের ঊনপঞ্চাশতম জন্মদিনের কেক কাটা হয় এবং পরে দায়ক দায়িকা এবং উপাসক উপাসিকাদের আশীর্বাদ প্রদান, দানকৃত ভূমি হস্তান্তর এবং পঞ্চশীল প্রার্থনা ও শুভেচ্ছা বক্তব্য সহ বিভিন্ন কর্মসূচি পালিত হয়। বাবু বিশ্বজিৎ বড়ুয়া এবং লুসি রানী বড়ুয়ার প্রাণবন্ত সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন বেতাগী ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান শফিউল আলম এবং সেই সাথে আরও বক্তব্য রাখেন চৌধুরী দীপঙ্কর বড়ুয়া, বাবু বিপ্লব বড়ুয়া, বাবু পান্নালাল বড়ুয়া, বাবু বিমান বড়ুয়া, বাবু অঞ্জন বড়ুয়া, বাবু নটকুমার বড়ুয়া পলাশ, বাবু কমল বরণ বড়ুয়া এবং বাবু ধীমান বড়ুয়া মহোদয়। এরপরে বনাশ্রম ভাবনা কুটিরে যাওয়ার পর পূজনীয় ধুতাঙ্গ ভান্তে কর্তৃক আনন্দমিত্র মহাস্থবির স্মৃতিফলক উন্মোচন করা হয় এবং সেই সাথে আঠাশ বৌদ্ধ মূর্তি প্রতিস্থাপন এবং সেই সাথে ফলক উন্মোচন করা হয় পূজনীয় ভান্তে কর্তৃক এবং অপূর্ব সৌন্দর্যমণ্ডিত এবং রীতিসম্পন্ন বনাশ্রম ভাবনা কুটিরের সেই বৌদ্ধ মূর্তি বন্দনা এবং পরিদর্শন করেন পূজনীয় ধুতাঙ্গ ভান্তে।
করবেন। আমরা আমাদের আরো কার্যক্রম রয়েছে, আপনারা একটু বসে যাবেন এখন।
পরম পূজ্য ধুতাঙ্গ ভান্তে মহোদয় উনপঞ্চাশতম জন্মদিনের এই মাহেন্দ্র ক্ষণটি আমরা উদযাপন করতে যাচ্ছি। উপস্থিত হয়েছেন উদযাপন পরিষদের সকল কর্মকর্তা বৃন্দ। এখানে যাওয়ার জন্য আমি আহ্বান
এ সময় মুহুর্মুহু সাধুবাদ ধ্বনিতে ধুতাঙ্গ ভান্তেকে বনাশ্রম ভাবনা কুটিরের উপরে নিয়ে আসা হয়। সাধু সাধু সাধু। সাথে ছিলেন ধুতাঙ্গ ভান্তের অন্যতম শিষ্য জ্ঞানময় ভিক্ষু। এরপর ধুতাঙ্গ ভান্তে কুটিরে প্রবেশ করে বুদ্ধকে বন্দনা করেন এবং বনাশ্রম ভাবনা কুটিরের চতুর্দিক পরিদর্শন করেন। এরপর পূজনীয় ধুতাঙ্গ ভান্তে ভক্তবৃন্দদের সাথে নিয়ে পার্শ্ববর্তী পাহাড়ে অবস্থিত কুটিরের দিকে অগ্রসর হন। সেখানে থাকা শত শত পুণ্যার্থীরা ভান্তেকে এক নজর দেখেন এবং বন্দনা করেন এবং পরবর্তীতে ভান্তে পিণ্ড গ্রহণ করার জন্য কুটিরে প্রবেশ করেন।
সম্মাননা প্রদান করা হলো পঞ্চবুদ্ধ সেবক সংঘের পক্ষ থেকে সুদীপ বড়ুয়া, বনাশ্রম ভাবনা কুটিরে জ্ঞানময় ভান্তের রত্নগর্ভা মাতাকে পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছেন নিপা বড়ুয়া এবং উপহার প্রদান করছেন নীলুরানী বড়ুয়া।
Bangladesh Telegraph desk report.